এই যে ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে গরুর চর্বি। তো এগুলা একটা এটা দিছে। আজকে এই যে গরুর মাংসগুলা কিনে আনলাম বাড়িতে। আজকে ধান জমিতে কাজ করার জন্য লোক দিলাম, আজকে ধান রোপণ করবে, তো এই জন্য মানুষের জন্য ওগুলা নিয়ে আসছি। তো আজকে এগুলা রান্না করব। যে ভিউয়ার্স, এটা শেয়ার করার মতো কেউ নাই, আজকে আমি এগুলা কাটারটা শেয়ার করতে পারতেছি না, হয়তো কেউ আসলে শেয়ার করতে পারি কিনা দেখি। তো এগুলো আমি একটু সুন্দর করে পিস পিস করে কেটে নিব, ছোট ছোট টুকরা করে। যে ভিউয়ার্স, এদিকে আলুগুলা সিদ্ধ করে নিছি আর এগুলা কুসাগুলা সারিয়ে নিচ্ছি দেখতেছেন। আর এদিকে আমি পরিমাণ মতো শুকনা মরিচের গুঁড়ো, কাঁচা মরিচ গুঁড়া, সাথে দেখতেছেন হলুদের গুঁড়ি, সাথে ধনিয়া আর জিরা গুঁড়া, মাংসের মশলা, সাথে সরিষা, এগুলো একসাথে নিয়ে নিছি। আর এদিকে আছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, টমেটো কুচি, এগুলো নিয়ে নিলাম। আর সাথে তেজপাতা এগুলো নিয়ে নিছি। এখন আমি এগুলো নিয়ে রান্নাঘরে চলে যাব। ওইদিকে মাটির চুলায় ভাত রান্না করতে দিছি, দেখতেছেন নতুন নতুন চুলা বসাইছি। এই যে ভিউয়ার্স, কড়াইটা শুকাই গেছে দেখতেছেন। এখন আমি পরিমাণ মতো তেলগুলা দিয়ে দিব। গরুর মাংস রান্না করার জন্য আমি পরিমাণ মতো তেলগুলা দিয়ে দিলাম। নতুন মাটির চুলায় গরুর মাংস। আর এদিকে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, তেজপাতাগুলো নিয়ে নিয়েছি। আর এখানে শুকনা মরিচের গুঁড়া, কাঁচামরিচ বাটা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মাংসের মশলা, জিরা বাড়া, সাথে সরিষার গুঁড়া আছে, তো ওগুলো নিয়ে নিচ্ছি। আর এদিকে তেলগুলো গরম হয়েছে কিনা দেখতেছি, অপেক্ষা করতেছি আর কি, তেল গরম হয়ে আসতেছে।
এখানে আমি সব কিছু দিয়ে দিচ্ছি এখন, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন কুচি, এগুলা তেজপাতা সহ এগুলো একটু আমি কষিয়ে নিব প্রথমে। তাইভাবে আমি পেঁয়াজ কুচিগুলো প্রথমে কষিয়ে নিচ্ছি। এখন ঢাকনাটা দিয়ে দিব। এই যে ভিউয়ার্স, এখন পেঁয়াজ কুচিগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেছেন পেঁয়াজ কুচি, টমেটো কুচিগুলো একটু কষিয়ে নিছিলাম। এখন সব ধরনের মশলাগুলো একসাথে দিয়ে দিব। এগুলো তেলের মধ্যে মিক্স করে নিচ্ছি। এই যে ভিউয়ার্স, মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, যেহেতু নিচ দিয়ে লেগে না যায় এজন্য একটু লাড়াচাড়া করে দিচ্ছি আমি। এখানে এখন আমি গরুর মাংসগুলো দিয়ে দিব। ধুয়ে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই যে গরুর মাংসগুলো এখন একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এখন একটু লবণ দিয়ে দিচ্ছি। যে মাংসগুলো একটু কষিয়ে নিচ্ছি, যেহেতু নিচে লেগে না যায় এজন্য অল্প একটু পানি দিব আমি। এখানে একটু অল্প পানি দিচ্ছি এখন মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য, একটু করে দিলাম, বেশি না। এখানে আলু আর নারকেল দিয়ে রান্না করা হবে এগুলা। এই যে ভিউয়ার্স, মাংসগুলা কষিয়ে নিলাম এখন ভালো করে। এখন নারিকেল আর আলুগুলা দিয়ে দিব।
যে আলু আর নারকেলগুলো দিয়ে দিলাম। এখন এগুলো একটু কষিয়ে নেব। সো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। গরুর মাংসতে দেশি আলু আর নারকেল দিয়ে রান্না করলে অনেকটা মজা হয় কিন্তু। সেম আজকে আমি এভাবে রান্না করলাম। আমি যখনই গরুর মাংস রান্না করি ঠিক এভাবে রান্না করি গরুর মাংসগুলা। তো আজকেও সেম রান্না করলাম নারিকেল আর দেশি আলু দিয়ে। তো বাড়িতে মেহমান আছে অনেকে, কাজ করার জন্য লোক দিলাম, এই জন্য আজকে গরুর মাংসের আয়োজন। তো সবাই কমেন্ট করবেন, আর যারা এখন আমার চ্যানেলটি নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।